আলহামদুলিল্লাহ, আজকে এই যে নারকেল এভাবে ফালি ফালি করে কেটে নিয়ে এই যে কুচি কুচি করে কাটা হয়েছে, এটা আর কি দেখানি হয়নি নারকেল ভাঙা, কারণ অত লেন্দি ভিডিও কেউ দেখে না। এখানে বাদাম আছে, এখানে কোনো কুড়ানো নারকেল আছে, আর এই যে চিনি আখায় দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, আখা ধরানোর চেষ্টা চলছে। তো হবে হচ্ছে গিয়ে নারকেলের খাজা, পাতলা পাতলা চিকন চিকন এই নারকেলের খাজা কিন্তু খাইতে অনেক মজা।
সবাই বুঝেই গেছে, এখন বলছে।
আমরা ছোটোকালে ওই যে বাদাম ভাজা বা ভাঙড়িওয়ালা আসতো, ওদের কাছ থেকে কিনেছি আর কি, কিনে খাইছি। তো আলহামদুলিল্লাহ এটা বানাতে পারি, আমি নিজেই বানিয়ে খাই, এর আগে অনেক খাইছি। তো আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম, সাথে থাকুন ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবেন। তো এর ভিতরে পানি কম দিতে হয়, এজন্য নারকেলটা দিয়ে দিলাম যাতে পানিটা অনেকটাই ছেড়ে যায় আর কি। চিনির সাথে হালকা পানি দেওয়া, মানে এটা গলার জন্য, বেশি পানি দিলে পরে আবার অনেকক্ষণ জ্বালানো লাগবে।
কত দেবো দেখো।
দাও, ওইটুকু দিলেই হবে, সম্পূর্ণটুকু দাও। হ্যাঁ, এবারে এই চিনি দেখ আস্তে আস্তে গলি সব ঠিক হয়ে যাবে নি।
বাদাম
আর বাদামগুলো দিয়ে দাও, দেখতে আরও ভালো লাগবে। এই যে খামির খামির হয়ে গেল, মনে করেন এটা জাল হলেই সব ঠিক হয়ে যাবে।
দিদা, ওই কালো কালো না থাকলে আবার ভালো লাগে নাকি দিদা?
এই যে গরম হওয়া শুরু করে এখন টকবক করে ফুটবে আর কি। এই শিরার মধ্যে হালকা এক ফালি লেবু দিলে পরে ওই শিরাটা আর কি খাগড়ায়ের মতো যে জমি মানে খড়খড়ি হয়ে যায়, ওইটি হবে না আর কি। অবশ্যই এক ফালি লেবু দিবেন। ধীরে সুস্থে এই যে প্লেট রেডি আছে, অল্প অল্প করে ঢালো। আলহামদুলিল্লাহ এত সুন্দর ঘ্রাণ বার হয়েছে। দাও অল্প অল্প করে দিয়ে দাও, তারপরে ঠিক করা যাবে না। ওই বড়টা একটু দাও, বড়টা।
দিতে বসো।
হ্যাঁ সব দিয়ে দাও। এটা একটু নড়ে দিতে হবে, নাহলে পরে এক জায়গায় বসে যাবে। বসে গেল তো মনে হয়েছে। যা, এই যে এটি পাতলা, যা হ্যাঁ মোটা হয়ে গেল। বাস থাক থাক থাক, পাতলা করে না, উঠবে না।
মাটি সেদ্ধ আছে।
বসে গেছে নামাইতে নামাইতে। ঠিক আছে, এরা খুব দ্রুত বসার আর কি ফার্স্ট। ঠিক আছে, দেখেন খাজা হয়ে গেছে নামাইতে নামাইতে। এক হাত দিয়ে ই করার দরকার ছিল, ঠিক আছে, তাহলে আর একটু পাতলা হইতো, এবং এই খাজাটা পাতলা হইলে বেশি মজা লাগে।
ক্যামেরাটা তুমি ওর হাতে দিতে।
মানে আমি ক্যামেরাটা ধরে রাখছি, যার ফলে এটা হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ একবারে দ্রুত বসে গেছে। কত সুন্দর যে লাগবে এই খাজা খাইতে।
উম
মাশাআল্লাহ, এই যে খাজা উঠে গেছে,
নে তলাটায় ছাই দি নেওয়া দিবি তো।
খুব বেশিক্ষণ হয়নি, এখনো গরম আছে, তারপরে উঠে গেছে। একটু হার্ড করে বানিয়েছি আর কি, যাতে কিছুদিন থাকে।
তাহলে পট করে দেখুন লবণ দেখবে কিনা, মিষ্টি দেখবে কিনা।
কেন? আমরা তো মিষ্টি খাইছি, এই জন্যে ওই যে পটপটি রান্না, ওইটার মিষ্টি আর কি চেক করা তো যাবে না, কারণ অত মিষ্টি তো এটাতে হবে না। আলহামদুলিল্লাহ খাজাগুলো খুব সুন্দর হয়েছে।